হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি লাল শাক তুলব। কিছুদিন আগে শাক তুলেছিলাম, আবার মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর বুঝতেছি না কেন জানি শাকগুলো একটু সাদা হয়ে যাচ্ছে, কেন জানি না। এরকম হয়েছিল দুই হাজার বাইশ সালে, আবার হলো এক বছর পর। আর এই সাইডের শাকগুলো কেন এরকম হয়ে গেছে জানি না, তবে এই সাইডের শাকগুলো মাশাআল্লাহ এখন থেকে ভালো আছে। ধনিয়া পাতা কিছুদিন আগে তুলেছিলাম, এখন আবার মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এগুলো অনেক ছোট, এগুলো আমি এখন তুলতাম না, এই সাদা হয়ে গেছে দেখে আমি তুলে ফেলতেছি। দেখা যাবে আরো বেশি হয়ে যাবে, পরে দেখা যাবে এগুলো আবার খাওয়া যাবে না। পাতা যদি সবই সাদা হয়ে যায় তখন তো আর খাওয়া যাবে না শাক, এই জন্য আমি এগুলা তুলে ফেলতেছি। জি আসো, শাক তুলি, শাক তুলি।
What? Shakini. Amo.
জি
Sorry.
শাক তুলবো না, এই জন্য সরি।
No. Amo.
জি।
হুম। সব লাল শাক আমি উঠিয়ে ফেলেছি সাদার কারণে। আর এখন এগুলো আমি গোড়া কাটবো। আর লাল শাক এমনিও বড় হয়ে গেছে, আর বেশি বড় হয়ে গেলে কিন্তু লাল শাক খেতে ভালো লাগে না। শাক নিয়ে চলে আসলাম, এখন শাক রান্না করব। দেখি চিংড়ি মাছ যদি থাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ না থাকলে ভাজি করব। আর শাকগুলো এখন আমি ছোট করে কেটে নিব, তারপর আমি ওয়াশ করব। আর আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমার লাল শাক হয়ে গেছে। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।